ছিল সর্বোচ্চ কম, ঠিক আছে?
হুম হুম।
আমি সবার চেয়ে কমে দিছি, এই কারণে মনে করেন আমার 24 ঘন্টার মধ্যে সব সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে
গাভীর দাম মোটামুটি তুলনামূলক কম, আমিও কমে কিনতে পারি, আমিও কমে বিক্রি করতেছি।
আচ্ছা,
তার মধ্যে একটা কথা আছে, জাতমান কোয়ালিটি দেখে আপনাকে গাভী কিনতে হবে।
হুম হুম।
এই বিষয়টা আগে যাচাই করতে হবে, জাতমান কোয়ালিটি এবং দাম দুইটা সমন্বয় করে তারপরে আপনাকে কিনতে হবে।
আচ্ছা।
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে কিছু আনকমন গাভী দেখাবো, এরকম যে আপনারা কম দামে বেশি দুধের গাভী পাচ্ছেন। আর এটা জানেন যে উত্তরবঙ্গ, আর উত্তরবঙ্গ থেকে কিন্তু একটু কম দামে গাভী নেওয়া যায়। আর উত্তরবঙ্গের যে নাটোর জেলা, নাটোর সদর, হরিশপুর বাসস্ট্যান্ড থেকে একটু সামনে ঘোষপাড়া শেফালি dairy farm, আমির হামজা ভাই দীর্ঘদিন যাবৎ এই গাভী কেনা বেচা করেন, পাশাপাশি ওনার এখানে লালন পালন করেন। তো উনি এদিক থেকে একটু কম দামে কিনতে পারেন, যার কারণে আপনাদেরকেও একটু কম দামে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মিডিয়াম গাভীগুলো আপনারা অনেকটাই কম দামে পাবেন, 16, 17, 18, সর্বোচ্চ 25 লিটার দুধের গাভী রয়েছে। তো আমির হামজা ভাইয়ের দাবি উনি এবার সবার চেয়ে কম দিবেন। তো চলুন আপনাদেরকে একটু দেখাই কেমন কমে দিচ্ছেন। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমির হামজা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই মাত্র 2-3 দিন হলো ভিডিও করে গেলাম, এখন তো আবার গাবিতে ভরপুর দেখতেছি মাশাআল্লাহ।
আসলে 24 ঘন্টা সময় লাগছে বিক্রি করতে সবগুলো।
আচ্ছা আচ্ছা, মানে এখন কি বিক্রিটা ভালো?
আসলে আমার প্রাইসটা ছিল সর্বোচ্চ কম, ঠিক আছে?
হুম হুম।
আমি সবার চেয়ে কমে দিছি, এই কারণে মনে করেন আমার 24 ঘন্টার মধ্যে সব সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে যদি রিজনেবল প্রাইসে দেওয়া যায় তাহলে মানে গাবি বিক্রি হয়।
হ্যাঁ, আমি যদি ভাই 10 টাকার জায়গায় 2 টাকা লাভ করি, আমার মাল থাকবে না, এটাই স্বাভাবিক, ঠিক আছে?
আচ্ছা,
তো ইনশাল্লাহ এবার মোটামুটি 10-12টা কালেকশন আছে। এর মধ্যে আপনার বকনা আছে, ষাঁড় আছে, প্রেগনেন্ট গাভী আছে, দুধের গাভী আছে, সব ধরনের আজকে কালেকশন পাবে দর্শকরা।
সব ধরনের গাবি আছে।
শুধু মনোযোগ সহকারে গরুগুলো দেখবে। আজকে 50,000 টাকা পিস বকনা আছে, 1 লক্ষ টাকা, 1,20,000 টাকা পিস বড় গরু আছে, সব ধরনের গাভী আছে আজকে।
আচ্ছা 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 আচ্ছা, এখন গাবির দামটা আসলে কেমন? একটু কম মনে হচ্ছে।
গাভীর দাম মোটামুটি তুলনামূলক কম, আমিও কমে কিনতে পারি, আমিও কমে বিক্রি করতেছি।
আচ্ছা,
তার মধ্যে একটা কথা আছে, জাতমান কোয়ালিটি দেখে আপনাকে গাভী কিনতে হবে।
হুম
এই বিষয়টা আগে যাচাই করতে হবে, জাতমান কোয়ালিটি এবং দাম দুইটা সমন্বয় করে তারপরে আপনাকে কিনতে হবে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, এবার কেমন দুধের গাভী আছে?
এবার ইনশাল্লাহ 25 পর্যন্ত আছে।
25 পর্যন্ত আছে, 15, 16, 18 এরকম আছে,
হ্যাঁ, সব ধরনের গাভী আছে ঘরে, আরো মোটামুটি 10-12টা গাভী আছে, ওগুলো তো বের করিনি, মোটামুটি 8-10টা বের করছি।
10-12টা।
এগুলো কি স্যাম্পল হিসেবে দেখাবো, আর বাকিরা যারা আসবে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে, সমস্যা নেই। আর বর্তমান তো ভাই অনলাইনে যার চাপার জোর বেশি সে মাল বিক্রি করতেছে তত বেশি।
আচ্ছা ঠিক আছে। হুম,
আমার কথা হচ্ছে বৃক্ষ কি তোমার ফলে পরিচয়, তা আমার জিনিস যদি ভালো হয় তাহলে মানুষ এমনি নিবে, আমার অত মানে চিল্লানোর দরকার নেই, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, চলেন আমরা একটু দেখাই এবং দরদাম সহ যাই।
ঠিক আছে।
তো আমির হামজা ভাই, শুরুতে একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী ভাই।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটা এখনো দাঁতই হয়নি, জিরো দাঁত।
কয় দাঁতের? এখনো দাঁতে হয় না, একদম নতুন।
হ্যাঁ, যুগি মুন্ডি বলা হয়, দেখেন খুপড়ি আছে।
খুপড়ি আছে না?
হুম হুম। আমার আমার ব্যবসার বয়সে ভাই এত বড় বকনা আমি কখনো দেখিনি, মানে বকনা বলতে এখনো দাঁতই তো হয়নি,
দাঁতই হয় নাই, বকনা না? আচ্ছা আচ্ছা, না নতুন হিসাবে ভালো।
একদম নতুন গাভী, এত বড় মানে হাইটের আমি গাভী দেখিনি, 5.5 ফিট হাইট আছে, একদম ফিতা দিয়ে মাইপে ভাই।
5.5 ফিট। বাটগুলো দেখা যাচ্ছে সুন্দর।
চারটা বাট চারটা জায়গা, এখনো রেডি হয়নি তো ভাই। এই গরুটা এখনো মোটামুটি 3 সপ্তাহের উপরে বাকি আছে,
আচ্ছা আচ্ছা, যখন উলান পালান ছাড়বে তখন গিয়ে বেশ।
এখন মাত্র রস ধরে আসছে, রেডি হয়নি তো, এই দেখেন।
তো এটা তো ফার্স্ট বিয়ান দিবে না?
হ্যাঁ, প্রথম বিয়ান দিবে, এখনো দাঁত হয়নি, বুঝতে পারতেছেন না?
তো এটা তো আগে কোনো বিয়ান দেয় নাই, যার কারণে দুধের রেকর্ড নাই।
না,
এখন আপনার কাছে কি মনে হয় যে কেমন আশা করেন?
এখন বিষয় হচ্ছে কি ভাই, চীনা বামুনের আসলে পয়তা লাগে না ভাই, জাতমান কোয়ালিটি যার ভিতরে আছে তার আসলে মনে করেন যে ওই দুধের ইয়ে লাগে না, পূর্বের হচ্ছে রেকর্ড লাগে না।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দুধ আশা করেন?
এটা 25+ থাকবি।
25 প্লাস।
হ্যাঁ, যারা পুরাতন খামারি তারা দেখলে বুঝতে পারে।
না, গাভীটার জাতমান মোটামুটি ঠিক আছে। তো আমির হামজা ভাই, এটা কেমন দাম চাবেন?
এটা ভাই দাম চাইলে 3,20,000 টাকা, আর যদি কোনো দাম দর চলবে না, একটাই দাম 2,60,000 টাকা, একটাই দাম।
2,60,000। আচ্ছা আচ্ছা, 2,60,000 হলে ফার্স্ট বিয়ানের একটা নতুন গাভী নিতে পারতেছেন।
একদম এখনো দাঁত হয়নি, চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে দামটা। চলেন আরো আছে এগুলো দেখি। তা আমির হামজা ভাই, আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, কালো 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 সাদা মিক্স।
জি ভাই, ফ্রিজিয়ানের অংশটা বেশি আছে।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা হচ্ছে ভাই 4 দাঁত।
4 দাঁতের গাভী। এটা কি গাব গাভী নাকি?
না, প্রথমবারের মতো বাচ্চা দিছে।
বাচ্চা দিছে না?
হ্যাঁ, আজকে 2 দিন হচ্ছে বাচ্চা দিছে আজকে।
আচ্ছা, কি বাচ্চা দিল সাথে?
আর এটা কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা খুব সুন্দর সুন্দর দেখা যাচ্ছে, একটু নিচে ধরেন তো।
হ্যাঁ, আর বাচ্চাটাও খুব সুন্দর ভাই, একদম ফিট সাদা।
আচ্ছা, গাভী কালো হলো, বাটগুলো সাদা সাদা দেখা যাচ্ছে, ফিট সাদা না?
বাচ্চাটা একদম ফিট সাদা আসছে ভাই, একদম ফিট সাদা।
আচ্ছা, কততম বিয়ানে বাচ্চা এটা?
প্রথমবার ফার্স্ট বাচ্চা, নতুন গাভী।
ফার্স্ট বাচ্চা, নতুন গাভী। আচ্ছা যাক, নতুন গাভীগুলো ভালো, দর্শকরা চেয়ে থাকে নতুন গাভী, বড় না?
আর গাভীটা হাইটে অনেক বড়। জি,
তো কেমন দুধ টানতেছেন আপনার কাছে কি মনে হয়?
এখন ভাই শাল দুধ আসতেছে দুই বেলায় মোটামুটি 15-16 লিটার শাল দুধ আসতেছে।
15-16।
হ্যাঁ, শাল দুধ আসতেছে এখন।
তো এটা তো একদম মানে টাইনা দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমার এই গরুতে 18 লিটার দুধ গ্যারান্টি থাকবে। ভালো যত্ন পাইলে 20 লিটার দুধ আসবে, যদি ভালো পরিমাণে যত্ন আসে এ গরু 20 লিটার দুধ আসবে।
18 গ্যারান্টি, 20 লিটার
যে বডি স্ট্রাকচার, জাতমান কোয়ালিটি, আর আমার 18 গ্যারান্টি থাকবে, না হলে আমি ফেরত নেবো, সমস্যা নেই ভাই।
ফেরত নিবেন মাশাআল্লাহ, কথা একদম পাক্কা পাক্কি।
হ্যাঁ জি, এটা একদম ভাই 2,10,000 টাকা।
তো এটা কেমন দাম চাবেন আপনি? 2,10,000। মাশাআল্লাহ, বড় একটা গাভী, সাথে বাচ্চা আছে, 2,10,000।
চ্যালেঞ্জিং প্রাইস ভাই, এরকম প্রাইসে কেউ দিতে পারে নাকি দেখেন।
তা আমির হামজা ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁতের এটা?
এটা 6 দাঁত।
6 দাঁতের গাভী।
জি
বাটগুলো একটু দেখাই দেন, বাটগুলো একদম কলার মতো। এটা কি গাব না বাচ্চা আছে?
হ্যাঁ, চারটা বাচ্চা দিছে গতকালকে, একসঙ্গে বাচ্চা দিছে, এর আগেরটার এটা, এটার কোলে মেয়ে বাচ্চা।
গতকালকে বাচ্চা দিছে। কি বাচ্চা দিল সাথে? বকনা বাচ্চা, তাহলে তো আরো ভালো।
হ্যাঁ,
কততম বিয়ানের বাচ্চা এটা?
দ্বিতীয় ভাই।
দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, আর 6টা।
দাঁতে কয়খান? 6টা দাঁতে।
হ্যাঁ,
তো ফার্স্ট বিয়ানি কেমন দুধ ছিল, এই বিয়ানি কেমন আশা করেন?
আমার এটা খুব জানাশোনা গরু, আমার বাড়ির পাশের গরু। এই গত বিয়ানে মোটামুটি 17-18 লিটার দুধ দিছে।
17-18। তো এই
হ্যাঁ, তো এই বিয়ানে আশা করি যে 20 হবে, তবে 18 লিটারই গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে 18 লিটার।
জি,
তো এটা কেমন দাম চাবেন আপনি?
এটা খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব, 1,95,000 টাকা দাম।
1,95,000।
হ্যাঁ
গাড়ি বডি তো আছে মাশাআল্লাহ ভালো। 1,95,000 হলে সাথে বকনা বাচ্চা।
ভাই, আসলে আমি একটু কমে দিতে পারতেছি বিধায় তো আমার গরু থাকতেছে না, এটা বুঝতে হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আর আছে এগুলো দেখি। তো আমির হামজা ভাই আনকমন কালার একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা মূলত হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
Holstein Friesian.
জি,
কালার যেটাই হোক গাভী হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁতের এটা?
এটা দাঁতে 6টা,
দাঁতে 6টা। এখন কি বাচ্চা দিবে না দিচ্ছে?
বাচ্চা দিবে, এখনো মোটামুটি 2 সপ্তাহ বাকি আছে।
দিবে। গাব 2 সপ্তাহ বাকি আছে। উলান পালান কি ছাড়তে শুরু করছে?
হ্যাঁ, ওলান পালন মোটামুটি ছাড়তে শুরু করছে।
আচ্ছা,
আর গোটা খুবই তলা বাট খুবই ভালো।
খুব ভালো না?
হ্যাঁ, এবং ও প্রসাবের ধার নিচ থেকে একদম ওলানটা আসছে। আর গরুটা মাজাটা দেখছেন কতটা ভারী এবং ডবল হাড্ডির একটা গাভী।
হুম হুম, ডবল হাড্ডির না?
জি,
আচ্ছা, কেমন দুধ আশা করেন?
এটা থেকে 20 প্লাস থাকবে দুধ।
20 প্লাস,
হ্যাঁ, গত বিয়ানে মোটামুটি 19-20 লিটার দুধ ছিল।
19-20 লিটার।
হ্যাঁ,
তো ভাই এটা কেমন দাম চাবেন?
এটা একদম ভাই 2,05,000 টাকা।
একদম 2,05,000।
হ্যাঁ,
তো আমির হামজা ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটার ভেতরে এক বিন্দু খাদ নাই।
হলস্টেইন। খাদ নাই না? আচ্ছা, একটু শুকনা,
এই গরুটা ভাই যেখানে ছিল একটু অযত্নে ছিল।
অযত্নে ছিল।
হ্যাঁ, এটা 6 দাঁত।
কয় দাঁতের এটা? 6 দাঁতের।
হ্যাঁ, এর আগে একবার বাচ্চা করছে, এখন হচ্ছে প্রজনন করানো আছে এবং সাথে দুধ আছে।
বাচ্চা দিছে না দিবে? এখন কি গাব না দুধ আছে?
হ্যাঁ, 1 মাসের উপরে প্রজনন করানো আছে এবং দুই বেলা মোটামুটি 8-9 লিটারের মতো দুধ আছে গরুটার।
8-9 লিটার মতো দুধ আছে।
হ্যাঁ, এটা 1,20,000 টাকা ফিক্সড প্রাইস।
এটা কেমন দাম চাবেন? 1,20,000 টাকা হলে গাভী পাচ্ছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা। তো ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, একটা ডাবল বডির গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান, ডাবল বডির গাভী।
জি,
এটা কি কয় দাঁতের?
এটা 6 দাঁত।
6 দাঁতের গাভী।
হ্যাঁ, দ্বিতীয়বারের মতো আর কি কনসেপ্ট করানো আছে। এই যে আমার হাতে কার্ড আছে, হ্যাঁ এই দেখেন কার্ড আছে।
কার্ড আছে না?
আজকে মোটামুটি আপনার 1 মাস 2 দিন হচ্ছে আজকে প্রজনন করানো।
1 মাস 2 দিন। আচ্ছা আচ্ছা,
তবে আমার বিশ্বাস এই গরু গাব টিকে যাবে, কারণ 21 দিনের মাথায় আবার হিটে আসতো যদি গাব না টিকতো।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এখন কি এটা বাচ্চা আছে?
ঠিক আছে? না, এটার বাচ্চা সাথে নাই, এটা পেটে বাচ্চা।
পেটে বাচ্চা না?
হ্যাঁ, আপনি দুধ আছে ভাই এখন 11 লিটার দুই বেলা।
দুধ আছে 11 লিটার। এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ, এটা একদম ভাই কোনো দর্শক যদি নেয় 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
জি,
আমির হামজা ভাই, আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁতের?
জি ভাই, এটা 2 দাঁত, নতুন গাভী, বাচ্চা দিবে, এখনো মোটামুটি 1 সপ্তাহ বাকি আছে।
নতুন গাভী, বাচ্চা দিবে, 1 সপ্তাহ বাকি আছে।
জি, ওলান পালানটা খুবই সুন্দর দেখেন।
উলান পালান ছাড়তে শুরু করছেন। আচ্ছা, তো এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটা থেকে 13-14 লিটার দুধ আসবে।
13-14। কেমন দাম চাবেন এটা?
এটা একদম ভাই কোনো দাম দর চলবে না, 1,55,000 টাকা দাম।
1,55,000।
জি হ্যাঁ, খুবই সুন্দর আর শান্তশিষ্ট।
বাটগুলো একটু দেখাই দিন দর্শকদেরকে।
হ্যাঁ, খুবই শান্তশিষ্ট গাভীটা দেখেন, 4টা নিপুল 4টা জায়গায়, কত দূরত্ব দেখেন, এক বিক করে দূরত্ব আছে 4টা নিপুলের।
শান্তশিষ্ট। আচ্ছা, দামটা কি কিছু আলোচনা করা যাবে?
না ভাই, এটা আসলে আলোচনার কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই, ঘরেও তো অনেক গাভী দেখতেছি, এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, দাঁতে 2টা, নতুন গাভী।
কয় দাঁতে? নতুন গাভী। আচ্ছা, কেমন দুধ টানতেছেন?
এটা ভাই এখনো বাচ্চা দেয় নাই।
দেয় নাই না?
না, বাচ্চা দিবে, এখনো 1 সপ্তাহ বাকি আছে,
গাব ফার্স্ট বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা দিবে।
তো এটা থেকে কেমন আশা করেন?
এটা থেকে মোটামুটি 14-15 লিটার দুধ থাকবে সর্বনিম্ন।
14-15। তো এটা কেমন দাম চাবেন?
একদম 1,55,000।
1,55,000 একদম।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 6 দাঁত।
কয় দাঁতের? 6 দাঁতের।
জি, এটা বাচ্চা আছে, বাচ্চার বয়স আজকে 15 দিন।
গাব না বাচ্চা আছে? 15 দিন। আচ্ছা, কেমন দুধ আশা করেন?
এটা একদম জেনুইন 12 লিটার দুধ আছে।
12 লিটার দুধ আছে।
হ্যাঁ,
কেমন দাম চাবেন?
এটা 1,55,000 টাকা ফিক্সড প্রাইস।
1,55,000 ফিক্সড। চলে বকনা বাচ্চার সাথে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
কোলে মেয়ে বাচ্চা। জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. কয় দাঁতের?
হ্যাঁ, এটা হচ্ছে 6 দাঁত, 1.5 মাস হচ্ছে প্রজনন করানো আছে, বীজ দেওয়া আছে।
6 দাঁতের। বীজ আছে
হ্যাঁ, দুধ আছে এখন দুই বেলা 9 লিটার।
9 লিটার। কেমন দাম চাবেন এটা?
জি, এটা একদম ভাই 1,20,000 টাকা।
1,20,000 একদম। তো আমির হামজা ভাই, আপনার খামারে টাইগারও আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, এটা আমার ঘরেই জন্ম হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার গাভীর বাচ্চা।
জি, আমার ঘরের গাভীর বাচ্চা। এর মাকে 3 লাখ টাকা সেল করছি আমি।
তবে এটার বয়সটা কেমন?
এটার বয়স হচ্ছে 1 বছর 21 দিন আজকে।
তার মানে এখনো 13 মাস হয় নাই।
না,
মাশাআল্লাহ, হাত পার গঠন তো মোটা মোটা দেখা যাচ্ছে।
জি ভাই,
আচ্ছা, এটা মানে ভবিষ্যৎ যারা পালতে চায়।
এটা ভাই অনেক বিগ সাইজের একটা ষাঁড় হবে, ঠিক আছে? আর এটা হাত পা গুলো দেখেন একদম মোটা মোটা, মাজাটা দেখেন একদম ডাবল হাড্ডি, ঠিক আছে?
তবে এটা কেমন দাম চাবেন?
এটা যদি কেউ নেয় একদম 1,20,000 টাকা।
1,20,000।
জি জি ভাই, জি।
আচ্ছা চলেন আর আছে। সুন্দর বাচ্চা, কালারফুল, কি জাতের এটা?
এটা জার্সি ফিজিয়ান।
ষাঁড় বাচ্চা?
জি, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বয়সটা কেমন?
এটার বয়স মোটামুটি আপনার 6 মাস।
6 মাসের মতো।
হ্যাঁ, এটা আর যে ওইটা জোড়া একবারে দাম দিয়ে দিব।
তো এটা কেমন দাম চাবেন? জোড়া, ওইটা কি বকনা?
হ্যাঁ, ওটা বকনা, ওটা জার্সি ফিজিয়ান, ওটাও বকনা।
আচ্ছা, জার্সি ফিজিয়ান, বয়সটা কেমন?
জি, এটার বয়সও 6 মাস।
6 মাস।
হ্যাঁ,
আচ্ছা, তো একটা ষাঁড়, একটা হচ্ছে বকনা, দুইটা সেম বয়সের।
বকনা, সেম বয়সী, হয়তো 2-4 দিন এদিক সেদিক হবে।
আচ্ছা, কেমন দাম চাবেন জোড়ার?
জোড়া ভাই 1,02,000 টাকা ফিক্সড প্রাইস,
50,000 করে, 51,000 করে।
51,000 টাকা করে।
আচ্ছা, 51,000 টাকায় ষাঁড় গরু বকনা গরু পাচ্ছে।
জি, দুইটা যদি একসঙ্গে নেয় তাহলে নিতে পারবে, ভাইঙ্গে কিন্তু হবে না।
আচ্ছা, ভাঙ্গা 51,000 হবে না, কারণ একটা ছোট বড় আছে, এই জন্য মানে একসাথে নিলে 1,02,000।
না, ভাইঙ্গে কিন্তু বিক্রি হবে না, আপনি জোড়ায় নিতে হবে। আমার জোড়ায় কেনা, জোড়ায় বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বিষয়টা, ঠিক আছে। তো আমির হামজা ভাই, এবার তো আসলে 1,20,000 থেকে নিয়ে অনেকগুলো গাভী দেখালাম, 1.5 লাখ, 2 লাখ, একটু কমের মধ্যে অনেকে তো নিতে চাবে।
জি ভাইজান, আসলে ভাই সময়ের কারণে আরো গরু ছিল দেখাতে পারলাম না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
তা আমার আশা যে যারা নিবে তারা অবশ্যই আমার সরজমিনে খামারে আসবে, আইসা সরজমিনে সব গরুগুলো দেখবে, দেখে যাচাই বাছাই করে নিবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো লাগলো কথাগুলো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।